আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সাদা কাগজে আপনার ভালোবাসার মানুষের নাম লিখলেই খুব সহজে তাকে বশে আনা সম্ভব, তাকে বাধ্য করাও সম্ভব। যদি কোনো মহিলা মা বা বোনের স্বামী ভালো ব্যবহার না করে, ভালোবাসা না দেয়, এমনকি পরকীয়ায় জড়িয়ে যায়, তাহলে সেই মা বোনেরা স্বামীর নাম সাদা কাগজে লিখে এই আমল করলে স্বামী স্ত্রীর কথায় উঠবে বসবে। স্বামী তার স্ত্রী যা বলবে তাই শুনবে, তাই করবে, স্ত্রীকে ছাড়া আর কিছুই ভাবতে পারবে না। আল্লাহু আকবার, এটা সত্যি শক্তিশালী আমল। আবার যদি কোনো মা বাবা ছেলে মেয়েকে নিয়ন্ত্রণে রাখতে চান, যারা কথা শোনে না, অবাধ্য হয়, তাহলে তারাও সন্তানের নাম লিখে এই আমল করতে পারেন। আর যদি কারো পুরনো সম্পর্ক বা বিয়ে ভেঙে যাওয়া, বিয়ে থাকে, সম্পর্ক থাকে, সাদা কাগজে নাম লিখে এই আমল করলে ইনশাআল্লাহ আবার সেই সম্পর্ক ঠিক হয়ে যাবে। মোট কথা, যার নাম লিখবেন তাকে নিজের আয়ত্তে আনা সহজ হয়ে যাবে। সে আপনার কথা শুনবে, আপনাকে ছাড়া কিছুই ভাবতে পারবে না। আল্লাহর রহমতে তার মনে আপনার জন্য ভালো ধারণা জন্ম নেবে। তাই যারা এই বশীকরণ আমল শিখতে চান, ভিডিওটি, আলোচনাটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন, শুনুন। আল্লাহ কোরআনে ঘোষণা করেছেন, কিতাবাল্লাহি কুরাইশ, মানুষের প্রয়োজনীয় সবকিছু কোরআনের মধ্যেই রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআনে আছে শেফা, মুমিনের জন্য রহমত। এখন আসুন জেনে নেই সেই শক্তিশালী আমল করার নিয়ম। বিশেষ করে আমার মা বোনদের বলছি, যদি স্বামী খারাপ ব্যবহার করে, মারধর করে, অন্য নারীর প্রতি আসক্ত হয়, তাহলে এই কোরআনি আমল মনোযোগ দিয়ে শুনতে হবে। ইনশাআল্লাহ স্বামী আগের চেয়ে ভালো হবে, আপনাকে ভালোবাসবে। আবার যাদের স্বামী ভালো তবু আমল করতে চান, তারাও শিখতে পারেন এই আমল। এই আমল দিনের যে কোনো সময় বা রাতে করতে পারবেন। শর্ত শুধু একটাই, অবশ্যই অবশ্যই অজু করতে হবে। অজু শুরুর আগে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, এরপর সুন্দরভাবে অজু করবেন। অজু শেষে কালিমায়ে শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এখন পবিত্র একটি জায়গায় বসে পড়ুন। আপনার দরকার হবে একটি সাদা কাগজ আর লাল কালির কলম। লাল কলমে লিখবেন যাকে আয়ত্তে আনতে চান তার নাম। তবে নিয়ম হলেও নিয়মটা ভালো করে বুঝে নেন। প্রথমে বাবার নাম, তারপর মায়ের নাম। যেমন অমুকের ছেলে অমুক বা অমুকের মেয়ে অমুক। এইভাবে সুন্দরভাবে সাদা কাগজে নাম লিখুন। এরপর পাশে একটি মোমবাতি রাখুন। নাম লেখার পরে দোয়া পড়ে ফু দিতে হবে সেই নামের উপর। তারপর সেই কাগজ মোমবাতির আগুনে পুড়িয়ে ফেলবেন। কাগজ পুড়ে যে ছাই হবে তা কেটে খুঁজে কোনো কাঁটাযুক্ত গাছের নিচে মাটির ভিতর রেখে আসবেন। ইনশাআল্লাহ খুব দ্রুত ফল পাবেন। এখন আসুন দোয়ার অংশে। প্রথমে তিনবার দুরুদ ইব্রাহিম পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, তারপরে আপনাকে একশত একবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পাঠ করতে হবে একশত একবার। এরপর কোরআনের ছোট্ট একটি আয়াত পড়বেন, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। এই আয়াতখানা তিনবার পড়বেন এবং ওই সাদা কাগজের নামের উপরে ফু দিবেন। এরপর নিয়ত করবেন, স্বামীর জন্য হলে বলবেন, হে আল্লাহ, আমার স্বামীকে আমার আয়ত্ত করে দাও, আমাকে যেন সে ভালোবাসে। ছেলে মেয়ের জন্য হলে বলবেন, হে আল্লাহ, আমার সন্তান যেন আমার বাধ্য হয়, পড়াশোনায় যেন মন দেয়। কারো সাথে বিয়ের জন্য যদি করেন, আল্লাহ তাআলার কাছে বলবেন, হে আল্লাহ, অমুককে আমার জন্য কবুল করো, আমাদের বিবাহকে তুমি সহজ করে দাও। ফু দেওয়ার পর কাগজটি মোমবাতির আগুনে জ্বালিয়ে ছাই করে ফেলবেন। সেই ছাই কাঁটাযুক্ত গাছের নিচে মাটির ভেতরে রেখে আসবেন। ইনশাআল্লাহ তাআলা।
যার নাম লিখবেন সে আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনাকে ছাড়া কিছুই ভাবতে পারবে না। দিনী ভাই ও বোনেরা, মনে রাখবেন, এই আমল ক্ষতির জন্য করা যাবে না। কোরআন শরীফে এসেছে, মানুষের উপকারের জন্য কোরআন আল্লাহ নাজিল করেছেন, ক্ষতির জন্য নয়। যদি খারাপ উদ্দেশ্যে করেন তবে আপনার ক্ষতি হবে, তাই শুধুই কল্যাণের উদ্দেশ্যে করবেন। শেষে দোয়া করি, আল্লাহ আপনার নেক আশা পূরণ করুন, বিপদ দূর করে দিন আল্লাহ, জীবনকে সুন্দর করে দিন আল্লাহ। যারা এই ভিডিওতে লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন, আল্লাহ রব্বুল আলামিন তাদের মনের আশা দোয়াগুলো কবুল করুন। আমিন, আমিন, আমিন। দিনী ভাই বোনেরা, প্রতিনিয়ত আমাদের চ্যানেলে ইসলামী শরিয়া মোতাবেক বিভিন্ন আমলিয়াত, বিভিন্ন মাসাইল, বিভিন্ন তদবির, বশীকরণ আমল সংক্রান্ত কোরআন সুন্নাহ অনুযায়ী আপনাদের মাঝে আপলোড করা হচ্ছে। আমাদের আলোচনাটি শুনবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, সর্বোপরি আপনার মতামত কমেন্টে জানাবেন। আপনারা যদি কথা বলতে চান অবশ্যই কমেন্টে নাম্বার চাবেন, আপনাদেরকে নাম্বার দেওয়া হবে। দিনী ভাই বোনেরা, টিকটকে অনেক মানুষ আমাদের ভিডিওগুলো কাটসাট করে টিকটকে নিয়ে তারা আপলোড করে মানুষের কাছে এরকমভাবে বিভিন্নভাবে মানুষকে হেনস্থার শিকার করেন। আপনারা অবশ্যই আমাদের নাম্বার কোনো ভিডিওতে পাবেন না। অবশ্যই আপনারা যদি কথা বলতে চান কমেন্টে আমাদেরকে আপনারা আপনাদের মতামত জানাবেন, আপনাদেরকে কমেন্টের মাধ্যমে নাম্বার দেওয়া হবে কথা বলার জন্য। আল্লাহ প্রত্যেককে কবুল করেন, নামাজগুলো আদায় করার তৌফিক দান করেন, সকলের মনের আশা কবুল করেন। আমিন, আমিন।